এই গিরিপে রইছে কি,
মারি দিব, নিচে কত মাটি আছে। আরে না, ওই যেটা দিয়ে ধরে ওইটা ফিনিশ করে দেবো।
এটা এইটাই স্লিপ করে। তার হইলো পিছলা তো, বুঝছেন, মানে বোটের মাটি দিয়ে গিরিপ লাগাতেছি কন, তাও ভালো পাই মাটি আছে। হুম, মাটির মানুষ, মাটির কাজ। কাকু কলা গাছ আর বারো আগামী বারো বছরে কাটবেন না। কি যন্ত্রণাটা দিলেন। ওই এবার আশা করা যায় হবে। হ্যাঁ, আরে টানছি, লং স্প্যান না, আজ দিয়ে যথেষ্ট টানিছি। টান দেন তো, দেন টান, টান দেন টান, আরেকটু,
সরষে গেল তোর
আর একটু টান দেওয়া লাগে কিন্তু, দাঁড়ান দাঁড়ান, কেলা গাছ উঠছে, দাঁড়ান, আর একটু টান দেওয়া লাগবে, ধরে রাখেন।
গেলা তোর সরষে ধরে রাখছি,
তোর গাছপালার গোষ্ঠী রে।
হাত কাটতে তো লাগে
কাইটা না দিলে বোঝেন কাকা, ভিতরে কইয়া ফায়ার হইলে গাছ গুছ কারে রয়ে গেলে মনে করেন ঝামেলা। তাহলে গাছ সহকারে খুঁজে দিবে তোর বুদ্ধি লাইন না।
হ্যাঁ লুজ দেন,
দিছি, দিছি।
দিছেন,
হয়
আর একটু টান দেওয়া লাগবে, দাঁড়ান, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
দিও, সমস্যা নেই, যে লাগলে সেই দিব, যত লাগে সেই দিব।
হ্যাঁ দেন টান দেন, দেন টান,
ওদের পিছলে যায়।
পিছলাই যা, কি করি, আর একটু টান দেন,
হ্যাঁ হয়, দেখেন ওই দেখা যায়।
পিছলাই যায় না,
হুম,
মাটি দিয়ে গাছ মাটি দিয়ে
এটা কোনো কথা। তার হইলো স্লিপ হয়ে গেছে বুঝছেন, তার আর কোনো ইয়ে নাই।
তার লাগে নতুন তার
এই লুজ দেন তো, আবার মাটি কোনে পাবো,
কাকা carent পাইছেন কয় বছর?
আবার এদিকে বউটও খুলে গেছে কন।
বুটে দেন চাটা দিলেও মাটি পাওয়া যাবে না।
লাগলে এই নিচে মাটি আছে, পুলিশের মাটি পাইছিলাম
গ্রিপটা তো ভালো ছিল।
আরে ভালো হালাইছেন তার টানা হইলে এবার হালাই কোম্পানি এতদিন ধরে খালে দেখো দিয়ে।
হ্যাঁ, এর আগে তো জানলে তো ইয়ে আনতাম না, জানি না তো যে নষ্ট হয়ে গেছে এটা। দেন টান দেন, দেন টান, দেন টান, টান হবে, দেন টান।
পিছলাই যায়
এই
আইয়ে পরে দেখছেন, দেখো তাই বড় বড় আইয়ে পরে গিরিট গিরিট, হ্যাঁ গিরিট আয় বড় বড় আইয়ে পরে ঠিক আছে মিশে যায়।
মেজাজটা যা খারাপ হয়।
গ্রিপটা আবার ফালাবেন, আমি একটু মাটি ভরে দিই।
লুজ দেন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন।
মাটি আছে এটা তো মাটি দিছি এই যে আমি এই যে বসি বাড়ি গেলাম
দাঁড়ান, ওটার চিকিৎসা দিতেছি।
দেন আমার কাছে
কাপড় আছে না, কাপড় দিয়ে।
আরে মাটিতে কাম হয় না, মাটি এনে কম দিছি নাকি?
আপনি দেন আমারে, আমি কই আমার কাছে দেন।
আচ্ছা দাঁড়ান, আপনার সুযোগের আগে আমি একটু চান্স নিই।